হ্যালো বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমি কিছু bougainvillea গাছ নিয়ে এসেছি, নতুন কালেকশন। কি কি নিয়ে এসেছি অবশ্যই তোমাদের দেখাবো। তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করব বলেই এখনও আনবক্সিং করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আনবক্স করা শুরু করছি ক্যামেরার সামনে। এই দেখো, গাছগুলি একটু নিস্তেজ হয়ে পড়েছে, কারণ অনেকটা দূর থেকে নিয়ে এসেছি, ওই জন্য দু একদিন বাদে হয়তো ঠিক হয়ে যাবে। এই দেখো, তোমরা যে গাছটি দেখতে পাচ্ছ, আইডিগুলো তোমাদের সকলকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিলভার রেড, এটার ফুলটাও লাল কালার হবে আর পাতাগুলো একটু সিলভার কালার টাইপের। ফুল না ফুটলে এখনও তোমাদের দেখাতে পারবো না ফুলগুলো কেমন হবে। এই দেখো, পরের যে গাছটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে দেখো কিমপুই। গাছটির ফুলগুলোও খুব সুন্দর হয় আর গাছটিতে কাঁটা খুব বেশি। পেপারটা খুলতে গিয়ে যেন কাঁটায় আটকে যাচ্ছে, খুলছেই না। এই দেখো কিমপুই গাছটা ভালো বেশ, দেখো সতেজ গাছ। কিছু কিছু গাছের সমস্যা হয়েছে, অনেকটা দূর থেকে নিয়ে এসেছি তো, ব্যাগে করে নিয়ে এসেছি, ওই জন্য কিছু কিছু গাছে একটু সমস্যা হয়েছে। গোড়ার মাটি হয়তো নড়ে গেছে, ওই জন্য কিছু কিছু গাছ একটু নিস্তেজ হয়ে গেছে। এই দেখো পরের গাছটি, গাছটির গ্রোথ দেখো খুবই সুন্দর, গ্রাফটেড গাছ। গাছটি লম্বাও আছে, কিন্তু যে খুব ঝাড়ালো টাইপের সেরকম না। দুটো ডাল বার হয়েছে, ওরা ট্যাগগুলো লাগিয়ে দিচ্ছে সুতো দিয়ে বেঁধে। কিছু কিছু সুতো এক্সট্রা আছে, ওগুলো কেটে দিচ্ছি। এটার আইডি হচ্ছে ওয়াটারমেলন কিস। ফুলগুলো নিশ্চয়ই তোমরা দেখেছো, খুবই সুন্দর ফুল হয়, তোমরা নিশ্চয়ই দেখেছো ফুলগুলি, খুবই ভালো লাগে। এই দেখো পরের গাছটি দেখো, প্রতিটি পেপার খুলে দেখাচ্ছি তোমাদের। পরের গাছটি মিস হল্যান্ড স্পটেড, এটাও খুব সুন্দর ফুল হয়। এখনও তো ফুল আসার টাইম নয়, ওই জন্য কালারটা সঠিক বোঝা যাচ্ছে না। আর ফুলও তো এখন বেশি নেই, চারা গাছ যেহেতু সেহেতু। পরের গাছটি দেখো, এই গাছটি ঠিক আছে মোটামুটি, এটা মনে হয় নড়েনি গোড়াটা, বেশ সতেজ আছে, বেশ ভালোই আছে গাছটি। দেখো এই গাছটির নামটাও দেখো, এটার আইডি হচ্ছে স্নো কুইন। এটাও খুব সুন্দর একটা ফুল হয়, যখন ফুল ফুটবে তখন অবশ্যই তোমাদের আবার দেখাবো। এটা কি বলো তো, আর এটা কি কাটছি, এটা হচ্ছে যে ডালটার ওপরে গ্রাফটিং করা আছে, সেই এলা ডালটিতে অনেকগুলি কুশি বার হয়েছে, সেগুলোই কেটে দিচ্ছি। কারণ এটা যদি না কাটি তাহলে ওপরে যে গাছটা গ্রাফটিং করা আছে সেটার গ্রোথ ভালো হবে না। এটা কি গাছ বলো তো তোমরা, আন্দাজ করো মোটামুটি দেখি। এটা হচ্ছে ব্রিজা রেড। এটার ফুলগুলো খুব সুন্দর হয়, আর ব্রিজা ভ্যারাইটির ফুলগুলো খুবই সুন্দর হয়। আমি সব গাছগুলো নিতে পারিনি, কারণ ভেবেছিলাম ব্রিজার সব গাছগুলোই নেব, আর এটার গাছগুলি অনেক গাছই নেওয়া হয়ে গেছে, ওই জন্য আনার সমস্যার জন্য অবশ্য নিইনি। আর এই গাছগুলি একটু বেশি কস্টলি, ওই জন্য একবারে সব নিতে পারিনি, আস্তে আস্তে নেবো হয়তো। দেখি, দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে।
এখনও ফুলের সঠিক কালার তো আসে না, আস্তে আস্তে সঠিক কালার আসবে তখন দেখা যাবে। আর এই দেখো পরের গাছটি, এই গাছটিও খুব সুন্দর। ডালপালাগুলো অনেকগুলোই ছিল, ওরাই কেটে দিয়েছে যখন দিচ্ছিল, কারণ গাছগুলো একটু ডালগুলো একটু বড় ছিল তো আনতে অসুবিধা হবে বলে একটু কেটে নিয়ে এসেছি যাতে আনতে একটু সুবিধা হয়। এটা হচ্ছে হিউজ ইভান্স, এটারও ফুল খুব সুন্দর হয়, যখন ফুল ফুটবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পরেরটা হচ্ছে বেগম সিকান্দার, এটাও ফুল খুবই সুন্দর, আমি দেখেছিলাম ওই জন্য পছন্দ করে নিয়ে এসেছি। এবার ফুল যতক্ষণ না ফুটছে তোমাদের সাথে তো শেয়ার করতে পারছি না। এই গাছটির অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে ক্রিস্টিনা যত সম্ভব, হ্যাঁ এটা ক্রিস্টিনা। আর এই দেখো এই গাছটি ফুল, একটা ফুলই দেখা যাচ্ছে, দেখো ওপর থেকে গাছটি খুলছি, দেখো কেমন লাগছে। কয়েকটা ফুল আছে, এই যে তিনটে ফুল আছে। এই গাছটির নাম হচ্ছে red September. তোমরা তো অবশ্যই দেখেছো red September, আর ফুলগুলো খুব সুন্দর হয়, তোমরা তো জানো। পরেরটা হচ্ছে মুনলাইট ইয়েলো। এই মুনলাইট ইয়েলোর ফুলগুলো খুব সুন্দর, একদম হলুদের, মানে সুন্দর লাগে গাছটির ফুলগুলো দেখতে, দেখেই নিয়েছি আমি। এটা হচ্ছে সিলভার চিত্রা, পাতাগুলো একটু সিলভার সিলভার টাইপের। এবার ফুলটা এটার আমি দেখিনি অবশ্য, এবার যতক্ষণ ফুল না ফুটছে ততক্ষণ আমিও জানি না ফুলটা কেমন হবে। ওরা বললো যে বেশ ভালো হবে ফুলটা, ওই জন্যই ওদের কথা শুনে নিলাম আপাতত। এই যে গাছটি দেখতে পাচ্ছ, গাছটির গ্রোথটাও দেখো কত সুন্দর, আর পাতাগুলো দেখো কি দারুণ লাগছে। এই গাছটি হচ্ছে চকলেট পিঙ্ক, ফুলটা দারুণ। আমি দেখলাম ওখানে কয়েকটি গাছে এরকম ফুল ফুটেছিল, খুবই সুন্দর লাগলো ফুলটা দেখতে, সেই জন্যই আমি নিলাম। ফুল ফুটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেমন লাগছে ফুলটা দেখতে, তোমরা অবশ্যই জানাবে। পরের গাছটি হচ্ছে chilli ice cream. Chilli ice cream গাছটির ফুলগুলো খুবই সুন্দর, আর চিলি সিরিজের সব গাছগুলির ফুল তো খুবই হেভি ব্লুমার, এগুলো জানোই তোমরা, খুবই বেশি ফুল হয়। পরের গাছটি দেখো, গাছটি বেশ লম্বা টাইপেরই আছে, কি দেখো, দেখে চিনতে পারছো এটা? এটা হচ্ছে চিলি রেড, দেখো কীরকম লাল হয়েছে ফুলটা। কালারগুলো এখনও ফুটবে, এই সময় তো গাছের সঠিক কালার আসে না, শীতের সময় গাছের সঠিক কালার আসে। এটা হচ্ছে চিলি রেড, এই যে ট্যাগ লাগানো আছে। এবার গাছটি যখন আমি লাগাবো তখন লাগানোর পরেই আমি একটু হার্ড বুন করে রাখবো এখন আপাতত। এই যে গাছটি দেখছো, এটার আইডি ওরাও জানে না, কিন্তু গাছটি দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য আমি বললাম গাছটি নেওয়ার জন্য বললাম ওদের। ওরা দিতে চাইছিল না, কারণ ওরা বললো যে এরকম ফুল আমাদের এই বাগানে এটা আর একটা গাছ ছিল, যে দুটোই হয়েছে, এটার আইডি এখনও আমরাও জানি না। এবার আইডি না জেনে গাছ দিতে পারবো না তাই বলছিল। এবার আমি জোর করেই নিয়ে এসেছি বলতে গেলে, অনেক বলার পরেই আমি নিয়ে এসেছি গাছটি। ফুলের কালারটা খুবই সুন্দর লাগছিল, সেই জন্য। এটা একেবারেই আনকমন কালার, এরকম কালারের ফুলের গাছ আমার কাছে নেই, আর সেরকম সচরাচর আমি দেখতেও পাইনি, ওই জন্য নিয়ে আসলাম। পরের গাছটি দেখো, এই যে এটা হচ্ছে সম্ভবত arjuna, দেখি ট্যাগটা না দেখলে বলতে পারছি না। হ্যাঁ, এটা arjuna. arjuna ফুল তো তোমরা জানোই খুবই সুন্দর হয়। দেখা যাক গাছটি, এই গাছটিও ভালোই বড় হয়ে গেছে। আমি ঠিক করে কাটিং করে ছোট করতে হবে লাগানোর পরে। এটা হচ্ছে ফায়ার ওপাল। আইডিটা দেখাচ্ছি তোমাদের অবশ্য, দেখো, দেখতে থাকো। গাছটির গ্রোথটাও বেশ ভালোই আর গাছটি লম্বাও। এবার দেখো ফায়ার ওপাল। এবার ওরা ছোট ছোট করে প্যাক করে দিয়েছিল, ওই জন্য গাছগুলো সব গাছ এখনও ঠিকঠাক নেই, কিছু কিছু গাছ একটু ঝিমিয়ে গেছে। এবার যে গাছটি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিস অ্যালিস। তোমরা তো জানো মিস অ্যালিসে কেমন ফুল হয়, সাদা কালারের খুবই সুন্দর ফুল হয়, পাপড়িগুলোও খুব বড় বড় হয় আর এই গাছের ফুল সহজে ঝরে না। আর পরেরটা হচ্ছে রেইনস্টার পিঙ্ক। দেখো গাছটি বেশ ঝোপালো টাইপেরই আছে, কাগজে মোড়ানো ছিল তাই গাছটি এরকম হয়ে গেছে। এটাই 4-5টা ডাল আছে গাছ। দেখো আমি খুলে দেখালাম গাছটা, এটাই রেইনস্টার পিঙ্ক। দেখো এবার দেখতে কতটা সুন্দর লাগছে গাছটা। এক জায়গায় ডালগুলো হয়েছিল বলে ওইরকম লাগছিল। এই দেখো পরের গাছটি, দেখো ফুলটার কালারটাও একটু অন্য টাইপের, একটু ফ্যাকাশে টাইপের। এটা হচ্ছে অরেঞ্জ বাটারফ্লাই। এখনও ফুলগুলো যে বাটারফ্লাই টাইপের আসে এখনও সেটা সেরকম হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে। এই দেখো গাছটির গ্রোথটা কতটা সুন্দর, দেখো গাছটি খুবই সুন্দর ঝোপালো টাইপের, গাছটি একটু বড়ও হয়ে গেছে। এবার দেখাচ্ছি তোমাদের আইডিটা, এটা এইচবি সিং। তোমরা দেখেছো এইচবি সিংয়ের ফুলগুলো কতটা সুন্দর লাগে দেখতে। আর এই যে পরের গাছটি দেখো কতটা লম্বা, চারা হিসেবে বেশ ভালোই। আর এটার আইডি কি তোমরা দেখো, ভাবো কি হতে পারে। এটা পালেকার, এটার খুব সুন্দর ফুল হয় লাল কালারের, খুবই সুন্দর লাগে যখন ফুলগুলি ফোটে, খুবই সুন্দর লাগে। এই যে পরের গাছটি, এটাও একটু ঝিমিয়ে গেছে, দু একদিন বাদে হয়তো ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলে আমি বলে তো রিপোর্টিং করবোই, এখন দু একদিন শেডি এরিয়ায় রেখে তারপরে যখন রিপোর্টিং করব তখন তোমাদের দেখাবো, নতুন যখন পাত্রে লাগানো হবে, কোনো পটে লাগানো হবে। এটা স্প্ল্যাশ বাটারফ্লাই, এটাও খুব সুন্দর ফুল হয়। এই যে গাছগুলো এতক্ষণ আনবক্সিং করছিলাম সেগুলো সব এখানেই রাখা আছে। আর দুটো গাছ আনবক্সিং করতে বাকি আছে, দেখাচ্ছি এ দুটোও কি আছে। এই দেখো এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। এটার ফুলটা আমি দেখেছি বলে আমার মনে পড়ছে না এখনও, হয়তো দেখেছি, এখন মনে পড়ছে না কোনটা, তবু নিয়ে নিলাম, গিয়েছি যখন নিয়েই আসলাম। এটা হচ্ছে ডাইনা হোয়াইট। দেখো গাছটা একটু এটাই যেন বেশি ঝিমিয়ে গেছে একটু, এটার হয়তো গোড়াটা নড়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এই দেখো ডানিয়া হোয়াইট, এটাও ফুলটা খুবই সুন্দর সাদা কালারের হয়।